তোমরা যারা ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দেবে, এর আগের ভিডিওতে তোমাদের ছুটি এবং তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে বা কিছু প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওতে তার পরের থেকে প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে, তোমরা দেখে নাও। ভাব সম্মিলন থেকে প্রশ্ন, ভাব সম্মিলন নামক পদটি কার লেখা, এটি কোথা থেকে নেওয়া হয়েছে? ভাব সম্মিলন বলতে কী বোঝায়? ভাব সম্মিলন পর্যায়ের কয়েকজন কবির নাম লেখো। কি কহবেরে সখী আনন্দ ওর অংশটিতে কে কাকে কি বলেছেন? পাপ সুধাকর যত দুঃখ দিল কথাটির মধ্যে দিয়ে রাধা কী বোঝাতে চেয়েছেন? পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? কার উক্তি এবং কার সম্পর্কে কথাগুলি বলা হয়েছে? ভাব সম্মিলনের পদে রাধা কৃষ্ণকে কোন কোন জিনিসের সঙ্গে তুলনা করেছে? ভনয় বিদ্যাবতী সুন বরনারী, বরনারীকে তাকে কবি বিদ্যাবতী কি বলেছেন? এখানে সুখ নখ দুঃখ দিবস দুই চারি পদটি কার লেখা, কোথা থেকে নেওয়া হয়েছে? সুজনক শব্দের অর্থ কী, কাকে কেন সুজনক বলা হয়েছে? পাপ সুধাকর যত দুঃখ দিল পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল প্রসঙ্গ উল্লেখ করে অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। তো তোমাদের কিন্তু এইভাবে সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু চ্যানেলে আপলোড করে দেওয়া হবে, তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের কোন বিষয়ের এরকম সাজেশান প্রয়োজন প্রশ্ন উত্তর সহ তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো, তোমাদের সেই বিষয়ের সাজেশান চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন রয়েছে লালন শাহ ফকিরের গান কবিতা থেকে। তো এখান থেকে এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা যদি পরীক্ষার জন্য পড়ো সমস্তটাই কিন্তু তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলোই কিন্তু এখানে তোমাদের সঙ্গে দেওয়া রয়েছে। তো এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করলেই তোমরা পরীক্ষায় সমস্তটাই কিন্তু লিখে আসতে পারবে। আর তোমাদের কোন বিষয়ে সাজেশান প্রয়োজন বা নোটস প্রয়োজন তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এই সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। আর পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, তাদেরও অনেকটা হেল্প হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের এই পর্যন্ত প্রশ্ন আলোচনা করা হলো।